কলেজ থেকে এসেই শুনতে পেলাম মা আজকে আমার ফেভারেট ডিশ রান্না করছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা হতে পারে? পারে না তো? তো চলো আজকে শেয়ার করি থোরের পোলাও। একটু ডিফারেন্ট, আসলে এক্সপেরিমেন্টাল রান্নাই দেখতে পাও এখানে, যেমন পেঁপের মোমো, তারপরে আরও অনেক রকমের নতুন নতুন রেসিপি পাও তোমরা। তো এটাও একটু দেখো আর কেমন লাগলো জানাবে অবশ্যই, আর সঙ্গে থাকবে। আর ভিডিওটা দেখো পুরোটা, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে, হ্যাঁ। আর ওই দেখো পেছনে আমার গমলু বসে আছে, আমার ফেভারেট। চলো দেখতে থাকো।
তো আজকের রেসিপিতে আমরা নিয়ে নিচ্ছি, এখানে আছে থোর। এটাকে তোমরা কি বলো জানি না, তবে আমরা এটাকে থোর বলি, যেটা কলা গাছের কাণ্ড যেটা হয় সেটা। আর এখানে আছে কিশমিশ, চিনি, হলুদ, গরম মশলা গুঁড়ো, এটা কি, এটা জিরের গুঁড়ো, এটা লবণ, আর এটা গোটা গরম মশলা, আর এখানে তেজপাতা, আর এখানে রয়েছে আতপ চাল। তো চলো আজকের গোবিন্দভোগ আতপ চাল।
গোবিন্দভোগ আতপ চাল।
তো তোমরা আজকে দেখতে থাকো ভিডিওটা, পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
প্রথমেই আমরা কড়াইটাকে গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। কড়াই গরম হয়ে গেছে, আর গরম হয়ে যাওয়ার পর আমরা এতে ঘি দিয়ে দিয়েছি। তো ঘিয়ের পর আমরা দেবো ঘিটা গরম হয়ে আসলে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর গরম মশলাটাকে ভালো করে নেড়ে আমরা তার মধ্যে অ্যাড করে দেবো আমাদের থোরটা, যেটা আমরা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। তো থোরটা দেওয়ার পরে আমরা এটাকে হালকা হাতে ভালোভাবে ভেজে ফেলবো ভালো করে। তো ঘিয়ের সাথে এটাকে আমরা ভাজবো। তোমরা যতটা পরিমাণ ঘি দিতে ইচ্ছা হবে তোমরা দেবে। তো ভালো করে দেখো গোটা গরম মশলার সঙ্গে আমরা এটাকে নেড়ে নিচ্ছি সুন্দরভাবে। তো প্রথমেই আমরা এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আর স্বাদ মতো লবণ দেওয়ার পরে, আর হ্যাঁ একটা কথা, যেটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এতে লবণ অ্যাড করবো। আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। যারা যারা আমাকে কমেন্ট করেছিলে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো হলুদ। আর আমি বলে দিচ্ছি, আমি মুর্শিদাবাদের কাশিমবাজার অঞ্চলে থাকি। আর আমার খুব ভালো লেগেছে তোমাদের কমেন্ট পড়ে, তোমরা এরকমভাবে আমাদের পাশে থাকবে, কমেন্ট করবে। আর thank you so much. তোমাদের নামগুলো আমি নিতে পারছি না, বাট ঠিক আছে, চলো thank you. তারপর এটা যখন দেবে সব কিছু দেওয়ার পরে আমরা এটাকে হালকা করে নেড়ে ঢাকা দিয়ে দেবো, এটা যাতে একটু হালকা গলে আসে, ঠিক আছে। দেখো এটা হালকা গলে এসেছে থোরগুলো। তো থোরগুলো হালকা গলে এসেছে, ধোঁয়াও ছেড়ে দিয়েছে। এরপর আমরা এটাকে ভালোভাবে নেড়ে নেব। তোমরা পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলোতে দেখার জন্য। এর আগে ভিডিওতে অনেক ভিউ ছিল, thank you so much সবাইকে। আর দেখো এবার আমরা এর মধ্যে গোবিন্দভোগ আতপ চালটা অ্যাড করে দেবো।
আর এটাকে ভালোভাবে ভেজে নেব আতপ চালটাকে, ঠিক আছে? তো ভাজা হয়ে গেছে হালকা। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব কিশমিশ। আর কিশমিশ দেওয়ার পর আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব সুন্দরভাবে। আর এইটা ভাজা ভাজা করে নিতে হবে সুন্দর করে, তারপরে কিন্তু আমরা এর মধ্যে অন্য কিছু অ্যাড করবো, ঠিক আছে? আগে ভালোভাবে এটা নেড়ে চেড়ে দেখো কত সুন্দর কালার একটা এসেছে, তাই না? এই সুন্দর ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে অ্যাড করব জল। জলটা ততটাই অ্যাড করবে যতটা চাল আর সবজিটা আছে। আর এটাকে একটু ডুবো ডুবো অবস্থায় রাখবে, বেশি জল বা কম জল দেবে না। দেখবে যেন সবজিগুলো ডুবে আছে এমন অবস্থায় এই জলটা দেবে, কারণ এটা পোলাও তো বেশি জল হলে ভালো লাগবে না, শুকনো শুকনো হয়ে যেতে হবে। আর তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ঢাকনা, ভালো করে সব কিছু ডুবে ডুবে যাবে, তারপর ঢাকনা দিয়ে দেবো। আর দেখো এটা কিন্তু হালকা হালকাভাবে সুন্দরভাবে হয়ে এসছে। চালগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আধ কাঁচা যখন থাকবে চালগুলো আর হালকা সামান্য ফুটে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করবো ভেজে রাখা আলু। এটা তোমাদেরকে দেখানো হয়নি, মনে ছিল না, সরি সেজন্য। আর এরকম এটাকে অ্যাড করতে হবে। এটা একদম ছোটো ছোটো মাপে কাটা, যেহেতু থোরগুলো যেই সাইজে কাটা আলুগুলো সেই সাইজেই কাটা। আর এইটুকুটুকু আলুগুলো ভেজে রাখা হয়েছে, এবার আগে দিয়ে দিলে গলে যাবে, সেজন্য হালকা চালগুলো গলে আসলে তখনই আলুগুলো অ্যাড করবে। আর এইবার দেখো আমাদের কিন্তু পোলাও সম্পূর্ণ রেডি না হলেও রেডি হয়ে এসেছে, আর সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এর ফিনিশিং টাচটা আমরা এবার দেব। এই যে দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। হালকা জল আছে, এই জলটা শুকোতে হবে। আর এরপর আমরা মেন জিনিসটা দেবো পোলাওয়ের স্বাদ বাড়ানোর জন্য চিনি। স্বাদ মতো চিনি এর মধ্যে আমরা অ্যাড করে দিলাম, যে যেমন পছন্দ করো সে তেমন দেবে। আর এরপর দেখেছো কত সুন্দর জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, তাই না? দেখো কি সুন্দর একটা কালার এসেছে পোলাওয়ার। আমি একটু নিজে নাড়াচাড়া করছিলাম খুন্তিটা দিয়ে, আর মায়ের রেসিপি, আমি একটু জাস্ট এমনি হেল্প করছি। আর এইবার দেখো মা আবার নিজেই হাতে নিয়ে নিয়েছে রান্না। তো সুন্দরভাবে দেখো এটার জল কিন্তু প্রায় অনেকটা শুকিয়ে এসেছে। আর এরপর কিন্তু আমরা আসল জাদু মন্ত্রটা দেবো, যেটার কারণে কিন্তু পোলাওয়ের টেস্ট হয় ইয়াম, তাই না? কি দেবো বলো তো, গেস করতে পারছো? চলো এরপর আমরা দেবো এর মধ্যে গরম মশলার ঘি, যেটা কিন্তু মেন। এ দেখো আমরা এর মধ্যে 2 চামচ গরম মশলা অ্যাড করব, যাতে একটু টেস্টটা ভালো হয়। আর ঘি কিন্তু প্রথমে দিয়েছিলাম সবজিটা ভাজার জন্য, কিন্তু শেষে দিলে গন্ধ আর স্বাদের জন্য শেষে প্রথমে 2 চামচ ঘি অ্যাড করেছিলাম আমি এর মধ্যে। আর শেষে এর মধ্যে 2 থেকে 3 চামচ তোমরা যেমন টেস্ট অ্যাকর্ডিং দেবে, ঘি ইউজ করবে তোমরা। আর সুন্দর একটা গন্ধ ছেড়েছে, ফ্লেভারটা এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে। আমি তো মানে এই স্মেলটারই ভালোবাসায় পড়ে গেছি। আর রান্নাটা তোমাদের কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই বলে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো এইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর জলটাও শুকিয়ে গেছে। আমার রান্না রেডি, মানে মায়ের রান্না রেডি। আর এরপরে আমি এটা টেস্ট করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা কেমন হয়েছে। একটু গাঢ় গাঢ় হয়েছে, মানে একটু টাইট হয়ে গেছে এটা পুরোপুরিভাবে।
এরকমই হবে টাইট টাইট। আর এটা আরেকটু ভালোভাবে ও মানে খুবই সুন্দর দেখতে লাগছে। চলো টেস্ট করা যাক। Yummy, just yummy. চলো খেয়ে দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো ফাইনালি এটা রেডি, আর এবার আমি এটা টেস্ট করি আর কেমন হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভীষণ টেস্টি হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে। Too much yum. Try করবে, কেমন লাগলো জানাবে কমেন্টে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করেছিলে এর আগের দিন। পাশে থাকো আমাদের, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের সঙ্গে থেকো আমাদের, লাইক করতে ভুলবে না, কমেন্ট কিন্তু অবশ্যই করবে, আর চ্যানেলটার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে নিজের বন্ধুদের কাছে, যাতে আমাদের ভিডিও তোমরা যেন রোজ পাও, সেই জন্য বেল আইকনটা দাবিয়ে দেবে। আর পাশে থেকো, সঙ্গে থেকো। Love you all, bye.